বন্ধুরা, welcome to just sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব কলকাতা নাইট রাইডার্স মেগা অকশানে যেসব প্লেয়ারগুলো পারচেস করেছিল, ওভারসিজ প্লেয়ার বলো, ইন্ডিয়ান প্লেয়ার বলো, ডোমেস্টিক ক্রিকেট যেসব প্লেয়ারগুলো, তোমরা অনেকে আমাকে কমেন্ট করছিলে যে দাদা কলকাতা নাইট রাইডার্স মেগা অকশানে যেসব প্লেয়ারগুলো কিনেছে তারা কেমন পারফরমেন্স করছে, কেমন টুর্নামেন্ট যেসব লিগগুলো হচ্ছে তাতে কেমন পারফরমেন্স করছে, সেই নিয়ে একটা ভিডিও করো। তো ভাবলাম যে ঠিক আছে চলো আজ একটা এই নিয়ে একটা ভিডিও করি। তো এই সব প্লেয়ারগুলো কেমন পারফরমেন্স করছে সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে, যেসব ইন্ডিয়ান প্লেয়ারগুলো কলকাতা নাইট রাইডার্সে তারা কেমন পারফরমেন্স করছে, বা ওভারসিজ প্লেয়ারগুলো বাড়ির যেসব লিগগুলো খেলাচ্ছে তাতে কেমন পারফরমেন্স করছে, সেটা নিয়ে কিন্তু এই ভিডিওয় কিন্তু তোমাদের A to Z information বা তথ্য দেবো, আলোচনা করবো, ঠিক আছে। তো আজ কিন্তু অলরেডি কিন্তু ভিজিটির কিন্তু সেকেন্ড যে টেস্ট সিরিজটা হচ্ছে তাতে কিন্তু ফার্স্ট বল বাই মিচেল স্টার্কের বাই আগুন জ্বলানোর মতন বল করে জাসওয়ালকে কিন্তু উইকেট বাই মারাত্মক লেভেলের যে ডেলিভারিটা মিচেল স্টার্ক করলো না, সত্যি দিল্লি ক্যাপিটালসের হয়ে কিন্তু মিচেল স্টার্ক কিন্তু আগুন লাগাতে পারে, কিন্তু মিচেল স্টার্ক ভাই সেই ফর্মে আছে কিন্তু। তো আর দেরি না করে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, মেন টপিক্সে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট, তার আগে যদি তোমরা আমার চ্যানেলে প্লিজ নতুন আসো তাহলে just sports bangla এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আইপিএল ক্রিকেট এই ট্রেড উইন্ডো কিন্তু কবে মানে অন করতে চলেছে, খুলতে চলেছে, সেগুলো নিয়ে আপডেট দেবো। তো এই সব আপডেটগুলো নতুন নতুন আপডেট পাওয়ার জন্য just sports bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবে, ঠিক আছে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর দেরি না করে যে টপিক্স নিয়ে আলোচনা করবো সেদিকে যাওয়া যাক। তো দেখো, কলকাতা নাইট রাইডার্স আমরা জানি যে ডোমেস্টিক ক্রিকেট যেসব প্লেয়ারগুলো নিয়েছে, মেনলি কিন্তু বৈভব অরোরা, তারপরে মনীষ পান্ডে বলো, আজিঙ্কিয়া রাহানে কিন্তু এখন ইন্টারন্যাশনাল ক্রিকেটার খেলে না, আজিঙ্কিয়া রাহানে, তারপরে মায়াঙ্ক মার্কান্ডে, ঠিক আছে, এইসব প্লেয়ারগুলো কেমন পারফরমেন্স করছে সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করবো। তারপরে ওভারসিজ প্লেয়ারের বলে মঈন আলী সে কেমন পারফরমেন্স করছে, গুরবাজ কেমন পারফরমেন্স করছে, কুইন্টন ডিকক কেমন পারফরমেন্স করছে, আনরিক নকিয়া কেমন পারফরমেন্স করছে, এগুলো নিয়েই কিন্তু এই ভিডিও আলোচনা করবো। তো ফার্স্ট আলোচনা করি ডোমেস্টিক ক্রিকেটের প্লেয়ারগুলো। দেখো, সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে কিন্তু আগুন লাগাচ্ছে কিন্তু যে প্লেয়ারটা কলকাতা নাইট রাইডার্স, সেটা হচ্ছে রিঙ্কু সিং, অর্থাৎ রকেট রিঙ্কু। রকেট রিঙ্কু ভাই প্রত্যেকটা ইনিংসে কিন্তু সে কিন্তু মারাত্মক খেলছে, মানে আগুন লাগানো ফর্মে আছে কিন্তু রিঙ্কু সিং। প্রত্যেকটা ইনিংসে সে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু ইনিংস কিন্তু not out, match কিন্তু একাই কিন্তু ফিনিশ করছে। কাল কিন্তু একটা ইনিংসে প্রায় সব আউট হয়ে গেলে রিঙ্কু সিং কিন্তু একাই 25 বলে 45 রান করে কিন্তু সে তার দলকে কিন্তু জিতেছে। তো রিঙ্কু সিং কিন্তু আইপিএল আগে কিন্তু আগুন ফর্মে আছে, আগুন ফর্মে আছে। কলকাতা নাইট রাইডার্সের কিন্তু ম্যানেজমেন্টের কিন্তু অনেক কিন্তু খুশি হতে চলেছে যে রিঙ্কু সিংয়ের ফর্ম থেকে কিন্তু, ঠিক আছে। তারপরে আলোচনা করছি ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে। অনেকে তোমরা এটাই আমাকে কমেন্ট করছিলে যে দাদা ভেঙ্কটেশ আয়ার তো কলকাতা নাইট রাইডার্স প্রায় 23-24 কোটি টাকা দিয়ে মেগা অকশানে নিয়েছে, তো ভেঙ্কটেশ আয়ার কেমন ফর্মে আছে?
ভেঙ্কাটেশ আয়ারও কিন্তু দুর্দান্ত ফর্মে আছে, শুধু ব্যাটে না সে কিন্তু বলও করছে। তো ভেঙ্কাটেশ আয়ার কিন্তু অকশানের পরে কিন্তু সে কিন্তু নিজেকে কিন্তু মেলিয়ে ধরতে চলেছে, কিন্তু যে সে কিন্তু 23 কোটি টাকা তার উপরে কলকাতা নাইট রাইডার্স বিট করেছে, তাকে এত বিলিভ করে ট্রাস্ট করে সে কিন্তু তার কিন্তু ছাপ কিনতে পারে কিন্তু আইপিএলে কিন্তু দেখাবেই দেখাবে, এটা আমি লিখে নিয়ে নাও। তো ভেঙ্কাটেশ আয়ার কিন্তু সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে কিন্তু এমপির হয়ে কিন্তু দারুণ পারফরমেন্স করছে। সেও কিন্তু 5-6 নম্বরে ব্যাট করে 6টা ইনিংসের মধ্যে কিন্তু 4টে ইনিংসে কিন্তু not out. তার মানে বুঝতে পারছো ভেঙ্কাটেশ আয়ার সে কেমন ফর্মে আছে। ভেঙ্কাটেশ আয়ার প্রত্যেক দিন সে কিন্তু 5-6 নম্বর আছে, 10টা 20টা যে কটাই বল পায় না কেন, 10 বলে 15 বা 10 বলে 30, 15 বলে 30, এরকম একটা মানে ইনিংস কিন্তু প্রায় 200 180 স্ট্রাইক রেটে কিন্তু ব্যাট করে কিন্তু তার দলকে কিন্তু সে কিন্তু জেতাচ্ছে। তো ভেঙ্কাটেশ আয়ার সে ওপেনার 4 নম্বর ফিনিশার কিন্তু ফিনিশার 5-6 নম্বরে কিন্তু খেলতে পারে। কাল কিন্তু সে কিন্তু 2 ওভার বল করে 18 না 19 রান দিয়ে কিন্তু একটা উইকেটও নিয়েছে। তো ভেঙ্কাটেশ আয়ার কিন্তু বল ব্যাটে দারুণ কিন্তু পারফরমেন্স করছে কলকাতা নাইট রাইডার্স হয়ে কিন্তু। তো কলকাতার ম্যানেজমেন্ট কিন্তু হ্যাপি ভেঙ্কাটেশ আয়ারের এই যে বৈভব অরোরা, দেখো বৈভব অরোরা সেও কিন্তু সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে কিন্তু দারুণ পারফরমেন্স করছে, কিন্তু দুদিন কিন্তু সে কিন্তু সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে তার দেখা যায়নি। মেবি হয়তো সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে কোনো না কোনো ম্যাচে একবার ইঞ্জুরির জন্য কিন্তু দুটো ম্যাচ থেকে সে বাইরে চলে গিয়েছে। তারপরে কলকাতা নাইট রাইডার্স অনুকূল রয় বলে এই এক ট্যালেন্টেড ইয়াং অলরাউন্ডার প্লেয়ার, যে প্লেয়ারটাকে 3-4 বছর ধরে কলকাতা নাইট রাইডার্স কিন্তু গ্রুম করে তৈরি করছে। তো সেই অনুকূল রয় কিন্তু সেও কিন্তু সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে কিন্তু কাল কিন্তু ঝাড়খণ্ডের হয়ে কিন্তু 44 বলে কিন্তু 91 রানের একটা ভীষণ কিন্তু ইনিংস খেলেছে, আগুন ঝরানো কিন্তু ইনিংস খেলেছে, যেখানে ঈশান কিষান ব্যর্থ হয়েছে, যেখানে আরও বড় বড় প্লেয়ার কিন্তু ব্যর্থ হয়েছে, সেখানে কিন্তু একাই কিন্তু অনুকূল রায়ের মতন প্লেয়ার সে কিন্তু তার টিমকে কিন্তু নিয়ে একাই কিন্তু নিয়ে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সে কিন্তু ম্যাচটা কিন্তু জিতাতে পারে না। তবে একাই কিন্তু 91 রানের একটা ঝড়ো ইনিংস কিন্তু খেলেছে, যেখানে ভুবনেশ্বর কুমারের মতন বলার ছিল যার বিপক্ষে, তারপর আরও ভালো ভালো বল, তারপরে মহসিন খান ছিল বিপরীত দলে, ঠিক আছে। এইসব বলারদের কিন্তু সে কিন্তু ঝড় বসিয়ে দিয়েছে। এক ওভারে মহসিন খানের কিন্তু দুটো 6 দুটো 4 কিন্তু লাস্ট ওভারে মেরেছে। তো অনুকূল রায় সেও কিন্তু দারুণ কিন্তু পারফর্ম করছে। তাছাড়াও কিন্তু সে কিন্তু বলে কিন্তু 4 ওভার বল করে কিন্তু 30 না 32 রান দিয়ে কিন্তু একটা উইকেট তুলে নিয়েছে। তো কলকাতা নাইট রাইডার্স এই এক সুপারস্টার প্লেয়ার কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট কিন্তু খুব খুশি যে অনুকূল রায় কিন্তু তাদের কিন্তু পারফর্ম করতে কিন্তু শুরু করে দিয়েছে অনুকূল রায়। তারপরে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের আর এক প্লেয়ার, সেটা হচ্ছে মনীষ পান্ডে, যে মনীষ পান্ডেকে সবাই কিন্তু মেগা অকশনে অবহেলা করেছিল, যে মনীষ পান্ডেকে কেউ কিন্তু মেগা অকশনে কিনতে চায়নি, সেই মনীষ পান্ডেকেই কলকাতা নাইট রাইডার্স ব্যাক করেছে। তো মনীষ পান্ডে কিন্তু ব্যাক টু ব্যাক ইনিংস কিন্তু ভালো পারফরমেন্স করছে। মনীষ পান্ডে কিন্তু সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে কিন্তু সে কিন্তু ওপেন করছে, আর ওপেনে কিন্তু মানে প্রত্যেকটা ইনিংসে কাল কিন্তু 17 বলে 30, কোনোদিন 15 বলে 30, কোনোদিন 20 বলে 40, এরকম কিন্তু মানে মানে ওপেনারে কিন্তু ফার্স্ট স্টার্টিংয়ে কিন্তু দারুণ কিন্তু ব্যাট করছে কিন্তু মনীষ পান্ডে। তো মনীষ পান্ডে কিন্তু সে কিন্তু আগুন জ্বলাতে চলেছে। তারপরে তাছাড়া আজিঙ্কিয়া রিয়ানি ভাই, আজিঙ্কিয়া রিয়ানির ভাই ফর্ম দেখে সত্যি মাথায় হাত দেওয়ার মতন, যে মানে আজিঙ্কিয়া রিয়ানির কিন্তু দারুণ কিন্তু ফর্ম আছে এই মুহূর্তে কিন্তু মুম্বাইয়ের হয়ে কিন্তু আজিঙ্কিয়া রিয়ানি দারুণ খেলছে, back to back half century করেছে। কাল যে ইনিংসটা খেলেছে দেখো, সেখানে কিন্তু শ্রেয়াস আয়ার সে 17 না 18 বলে কিন্তু 22-23 রান করেছে। সেখানে কিন্তু খুব একটা প্লেয়ার কিন্তু ভালো পারফরমেন্স করতে পারেনি। সেখানে কিন্তু সূর্যা কুমার যাদবের মতন প্লেয়ার খেলেছে মুম্বাইয়ের, কিন্তু সূর্যা কুমার যাদব কিন্তু 3-4 বলে কিন্তু 5-6 রান করে কিন্তু আউট হয়ে গিয়েছে। সেখানে পৃথ্বী শাহ কিন্তু একটা ভালো ইনিংস দিয়েছিল অনেকদিন পরে, কিন্তু আজিঙ্কিয়া রাহানে সে একাই কিন্তু ম্যাচ কিন্তু ফিনিশ করেছে। 44 না 45 বলে কিন্তু 96 না 92 রানে কিন্তু একটা ইনিংস খেলে কিন্তু প্রমাণ করে দিয়েছে যে কলকাতা নাইট রাইডার্স যে তাকে মেগা অকশন থেকে তুলেছে সেটা কিন্তু কলকাতা নাইট রাইডার্স ভুল করেনি, সেটা কিন্তু সে কিন্তু প্রমাণ করে দিয়েছে। তো আজিঙ্কিয়া রাহানে কিন্তু কলকাতার হয়ে কিন্তু কাঁপাতে চলেছে। তো কলকাতার ম্যানেজমেন্টের কিন্তু টেনশন পড়ে গিয়েছে যে কাকে সুযোগ দেয় প্লেইং ইলেভেনে। প্রত্যেকটা প্লেয়ারে কলকাতার যেসব দাগা উঠে বা যেসব প্লেইং ইলেভেনে খেলবে না সেই সব প্লেয়ারগুলোই যা ফর্ম মানে পারফরমেন্স করছে না, তো মানে কলকাতা কোন প্লেয়ারকে সুযোগ দেয় প্লেইং ইলেভেনে, এখন থেকে কিন্তু তারা টেনশনে পড়েছে। আজিঙ্কিয়া রাহানে, মনীষ পান্ডে এইসব প্লেয়ার কিন্তু অনুকূল রায় যেসব বেঞ্চে বসে থাকবে তারাই কিন্তু ভালো ভালো পারফরমেন্স করছে। তো দারুণ কিন্তু কলকাতা নাইট রাইডার্সের জন্য কিন্তু আবারও কিন্তু তারা কিন্তু যদি সঠিক ব্রেন বুদ্ধি যদি খাটাতে পারে তাহলে কিন্তু আবারও কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার কিন্তু ক্ষমতা রেখে দিয়েছে। তারা যা প্লেয়ার যা নিয়েছে, যে কটা প্লেয়ার নিয়েছে সব প্লেয়াররাই কিন্তু ভালো পারফরমেন্স করতে। তো আজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন্সি হতে পারে, কারণ আজিঙ্ক্য রাহানে কিন্তু দারুণ খেলছে। কালকে প্রায় 200 স্ট্রাইক রেটে কিন্তু ব্যাট করেছে, প্রত্যেকটা ম্যাচে আজিঙ্ক্য রাহানে কিন্তু খেলছে। 1.5 কোটি টাকায় কলকাতা নাইট রাইডার্সের মাস্টার প্ল্যান স্ট্রোক হতে পারে এটা, ঠিক আছে। এবার আমরা দেখবো যে ওভারসিজ প্লেয়ারের মধ্যে কারা কেমন পারফরমেন্স করছে। দেখো ওভারসিজ প্লেয়ারের মধ্যে আনরিক নকিয়া কিন্তু যে টি10 লিগ হয়েছে আবু দুবাই, যে টি10 লিগে কিন্তু দারুণ পারফর্ম করেছে। দুদিনে কিন্তু সে কিন্তু 2 ওভারে 14 রান দিয়ে দুটো তিনটে করে উইকেট নিয়েছে, তো দারুণ কিন্তু বল করেছে কিন্তু। এবং আনরিক কুইন্টন ডিকক, দেখো কুইন্টন ডিকক কিন্তু এই মুহূর্তে সে কিন্তু কোনো লিগ খেলছে না। তো কুইন্টন ডিককও কিন্তু এর আগে যে সিপিএল খেলেছে সেখানে কিন্তু সে কিন্তু সেকেন্ড হাইয়েস্ট রান গেটার ছিল। কুইন্টন ডিকক কিন্তু দারুণ খেলেছে, টি20 বিশ্বকাপে কিন্তু 3-4 নম্বরে কিন্তু হাইয়েস্ট রান গেটারের মধ্যে ছিল, সিপিএলে সে রান করেছে, আরও কিন্তু বাইরে যেসব লিগগুলো গেলে তাতেও কিন্তু সে দারুণ কিন্তু পারফরমেন্স করেছে। তো কুইন্টন ডিকক, আনরিক নকিয়া তারা কিন্তু দারুণ পারফরমেন্স করছে। মঈন আলীও কিন্তু বাইরে একটা যে টুর্নামেন্ট হচ্ছে সেই টুর্নামেন্টের নামটা আমার মনে হচ্ছে না, কিন্তু বাইরের লিগ, সেই টুর্নামেন্টে কিন্তু দারুণ কিন্তু সেখানে কিন্তু মঈন আলী কিন্তু এখন ওপেন করছে। বন্ধুরা মঈন আলী কিন্তু এখন ওপেন করছে, ওপেনারে কিন্তু দারুণ কিন্তু পারফরমেন্স করছে। যদি কোনো ক্ষেত্রে সুনীল নারিনের যদি ইঞ্জুরি হয় তাহলে কিন্তু মঈন আলী কিন্তু কলকাতার কিন্তু ওপেনারে কিন্তু ব্যাট করতে পারবে। মেনলি মঈন আলী আর কিন্তু কুইন্টন ডিকক কিন্তু ওপেন করতে পারে, কারণ মঈন আলী সে কিন্তু শুধু বল করে না, সে কিন্তু মিডল অর্ডার, ওপেনার এবং সে কিন্তু ফিনিশারে 5-6 নম্বরে কিন্তু খেলতে পারে। তো কলকাতা নাইট রাইডার্সের যা ব্যাকআপ প্লেয়ার আছে না, তারা কিন্তু দারুণ কিন্তু পারফরমেন্স করছে। স্পেন্সার জনসন কিছুদিন আগে যে আর দ্য 100 যে লিগটা হচ্ছে ইংল্যান্ডে, সেই দ্য 100 লিগে কিন্তু সে কিন্তু দারুণ পারফরমেন্স করেছে। তার পাকিস্তানের বিরুদ্ধেও কিন্তু স্পেন্সার জনসন কিন্তু 5টা উইকেট নিয়েছে, 5টা উইকেট তাক লাগিয়ে দিয়েছে। তো প্রত্যেকটা প্লেয়ার কিন্তু কলকাতা নাইট রাইডার্সে গুরবাজ, যে গুরবাজ এই টি10 লিগে কিন্তু গুরবাজ কিন্তু সে কিন্তু দারুণ কিন্তু খেলেছে। প্রত্যেকটা ইনিংসে কিন্তু তার গুরবাজের কিন্তু রানের কিন্তু ছাপ লাগিয়ে দিয়েছে প্রত্যেকটা ইনিংসে। তো গুরবাজও কিন্তু বিভৎস ফর্মে আছে, 3-4 মেবি কিন্তু টি10 লিগে কিন্তু গুরবাজ কিন্তু সেকেন্ড বা থার্ড কিন্তু রানের কিন্তু অধিকারী ছিল। তো গুরবাজও কিন্তু বিভৎস ফর্মে আছে। তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু টেনশনে পড়তে পারে যে গুরবাজ যে ইনফর্ম ব্যাটসম্যান গুরবাজ না কুইন্টন ডিকককে তারা সুযোগ দিতে পারে, এটা নিয়ে কিন্তু কনফিউজ আছে, কারণ গুরবাজ বিভৎস ফর্মে আছে। গুরবাজ কিন্তু যে ওয়েস্ট ইন্ডিজের সাথে যে খেলাটা খেলেছে দেশের সঙ্গে, মেবি ওয়েস্ট ইন্ডিজের সাথে হয়তো, সেখানে কিন্তু সেঞ্চুরি করেছে, দারুণ পারফরমেন্স করছে কিন্তু গুরবাজ, সে কিন্তু প্রমাণ করে দিয়েছে যে, আর গুরবাজ কিন্তু ইডেন গার্ডেনে, সে এটা কিন্তু একটা টুইটারে কিন্তু লিখেছে যে গুরবাজ কিন্তু ইডেন গার্ডেনে কিন্তু পিচে কিন্তু ভালো খেলে, তার কিন্তু খুব পছন্দের গ্রাউন্ড কিন্তু ইডেন গার্ডেন। তো ইডেন গার্ডেনে কিন্তু এবার কিন্তু আগুন জ্বালাতে পারে কিন্তু গুরবাজ যদি ফার্স্টে দেখো, আমার মতে নেটে যে প্লেয়ার কুইন্টন ডিকক বা গুরবাজ, যে প্লেয়ার নেটে ভালো 6-4 মারতে পারে, ভালো পারফরমেন্স করবে, তাকেই কলকাতার কিন্তু সুযোগটা দেওয়া কিন্তু দরকার। কারণ দেখো গুরবাজ কিন্তু সে কিন্তু এখন দারুণ ফর্মে আছে, দারুণ কিন্তু খেলছে, তো গুরবাজকে কিন্তু সুযোগ দেওয়া দরকার আছে কলকাতা নাইট রাইডার্সের। কারণ গুরবাজ কিন্তু নেক্সট সিজন চ্যাম্পিয়নের যে স্কোয়াডে কিন্তু গুরবাজ ছিল, ফাইনালে কিন্তু গুরবাজ কিন্তু ভালো খেলেছিল ফাইনালে, তো গুরবাজকে কিন্তু সুযোগ দেওয়া মেবি কিন্তু দরকার আছে, ঠিক আছে। তো কলকাতা নাইট রাইডার্সে কিন্তু প্রত্যেকটা প্লেয়ার, একটা প্লেয়ার নেই যে সেই প্লেয়ারটা কিন্তু ফর্মে নেই আইপিএল প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ধাসু ফর্মে আছে। তো আর রাসেলকে নিয়ে অনেকে প্রশ্ন করছে যে দাদা রাসেল তো ইঞ্জুরি ছিল, তো রাসেলের ইঞ্জুরির যে কি আপডেট আসে, দেখো রাসেল কিন্তু অলরেডি কিন্তু রিকভারের জন্য প্রচুর পরিশ্রম করছে, প্রচুর মেহনত করছে। তো রাসেল কিন্তু 80% কিন্তু রিকভার হয়ে গিয়েছে, ঠিক আছে। রাসেলও কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ক্রিকেটের মধ্যে কিন্তু কামব্যাক করতে চলেছে, ঠিক আছে। তো প্রত্যেকটা প্লেয়ার কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু দারুণ কিন্তু পারফর্ম করছে। এবার আমরা একটু আলোচনা করছি নীতিশ রানাকে নিয়ে। দেখো নীতিশ রানা কলকাতা নাইট রাইডার্স যখন তাকে মেগা অকশনে নেয়নি, তাকে নীতিশ রানা কিন্তু কলকাতা নাইট রাইডার্স নিয়ে কিন্তু অনেক উল্টো পাল্টা কিন্তু টুইট করেছিল। নীতিশ রানার যে ওয়াইফ সেও কিন্তু অনেক কিছু কমেন্ট করেছিল। তো নীতিশ রানা কিন্তু সে কিন্তু out of form, Syed Mushtaq Ali ট্রফিতে কিন্তু মানে মোটে ফর্মে নেই, কোনো 0 রানে, কোনো 2 রান 4 রান, কাল মেবি 16 বলে, সরি 22 বলে কাল 16 রান করেছে, আউট অফ ফর্ম আছে নীতিশ রানা। মেবি এই জন্যই কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু নীতিশ রানাকে কিন্তু নেয়নি। কারণ দেখো নীতিশ রানা সে কিন্তু খুব একটা ডোমেস্টিক ক্রিকেট বা ইন্টারন্যাশনাল ক্রিকেট তাকে কিন্তু দেখা যায় না, তাই কিন্তু দেখা যায় না। ওই জন্য কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু নীতিশ রানার উপরে কিন্তু পয়সা ইউজ করেনি। যে আংক্রিশ রঘুবংশী যে ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার, দেখো নীতিশ রানার কিন্তু অলরেডি কিন্তু 33 মেবি 32-33 বছর বয়স মেবি। তো আংক্রিশ রঘুবংশী কিন্তু ইয়াং একদম, তো 19-20 বছর ছেলে। তো আংক্রিশ রঘুবংশী কিন্তু নীতিশ রানার জায়গায় কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু ব্যাক করতে চলেছে। আর আংক্রিশ রঘুবংশী কিন্তু দারুণ খেলছে সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে, নীতিশ রানার চেয়ে কিন্তু হাজার গুণ ব্যাটার খেলছে। তো ওই জন্য কিন্তু কলকাতা নাইট রাইডার্স যে এই যে মুভটা করেছে যে দেখো একটা টিম ফ্রাঞ্চাইজ চায় যে তার পুরাতন প্লেয়ারগুলো ব্যাক করায়। যদি সেই প্লেয়ারটা ফর্মে না থাকে, না আউট অফ ফর্মে থাকে, তাকে 5, 6, 7 কোটি টাকা দিয়ে কিন্তু নিয়ে আসে। কিন্তু ভেঙ্কটেশ আয়ারদেরকে নিয়ে এসেছে একটাই কারণে, কারণ ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু লং দেখছে, তাই কিন্তু ক্যাপ্টেন্সি করতে চায়। ওই জন্য কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু তারা কিন্তু এত টাকা কিন্তু ইউজ করেছে। কলকাতা নাইট রাইডার্স তারা এটাই চায় যে এমন একটা ইয়াং প্লেয়ারকে তৈরি করতে যে অন্তত 10 বছর বা 8 বছর কলকাতাকে ক্যাপ্টেন্সি করতে। ওই জন্য ভেঙ্কটেশ আয়ার কিন্তু সে কিন্তু ক্যাপ্টেন্সি করবে কলকাতা নাইট রাইডার্সের। ভেঙ্কটেশ আয়ারের কিন্তু ক্রিকেট ব্রেন প্রচুর স্ট্রং, ঠিক আছে। নেক্সট ইয়ার কিন্তু যখন নীতিশ রানা ইঞ্জুরি ছিল তখন কিন্তু ভেঙ্কটেশ আয়ার কলকাতার কিন্তু ভাইস ক্যাপ্টেন ছিল। শ্রেয়াস আয়ারকে কিন্তু প্রচুর পরামর্শ দিয়েছিল কিন্তু এই ভেঙ্কটেশ আয়ার। তো ভেঙ্কটেশ আয়ার কিন্তু ক্যাপ্টেন হতে পারে, 90% চান্স আছে কিন্তু কলকাতার ভেঙ্কটেশ আয়ার। আজিঙ্কিয়া রাহানে, ভেঙ্কটেশ আয়ার, এই দুটো নিয়েই কিন্তু কলকাতা নাইট রাইডার্স ক্যাপ্টেন্সি নিয়ে ভাবছে। মেবি হয়তো ভেঙ্কটেশ আয়ারকে ক্যাপ্টেন্সি দিয়ে আজিঙ্কি রিহানি কিন্তু পরামর্শ দেবে ভেঙ্কটেশ আয়ারকে, তবে নামে কিন্তু ভেঙ্কটেশ আয়ার হয়তো ক্যাপ্টেন্সি থাকবে, যেটা রিপোর্ট আসছে, ঠিক আছে। তো এখানেই ভিডিওটা শেষ করলাম, ঠিক আছে। তোমরা আমার চ্যানেলে যদি নতুন আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা প্রত্যেকে লাইক করবে, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, কারণ অনেক ইন্টারেস্টিং কিছু আপডেট চলে। কেএল রাহুলের ট্রেড নিয়ে একটা আপডেট আসছে, এখনও সেটা কতটা সত্য সেটা নিয়ে আমি আজ অ্যানালিস্ট বা রিসার্চ করবো। আরও যেসব টপ লেভেলের যারা আছে তাদের কাছে আমি ফোন বা কলের মাধ্যমে জানবো যে এটা কি সত্য। কেএল রাহুলকে নিয়ে দুটো তিনটে টিম কিন্তু ইন্টারেস্টিং শো করেছে যেটাকে ট্রেড করা নিয়ে, সেগুলো আমি কিন্তু 2-3 দিন পরে কিন্তু আমি আপডেট দিয়ে দেবো। তো ওই জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করবে। তো আজ এই পর্যন্ত, বাই।